রাধে রাধে বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগ শুরু করলাম। তো দেখলাম যখন বেরোচ্ছি এখন থেকেই না হয় ব্লগটা স্টার্ট করি। তো Christmas এর আগের দিন এখন যাচ্ছি একটুখানি বাইরে, মানে মার্কেটে চলে এসেছি দেখো। আর মিষ্টু মিষ্টুকে নিয়ে এসেছি আজকে। তো এসেছি ওই টুকটাক জিনিস কেনার জন্য, একটু ডেকোরেশনের জন্য। বাচ্চাদের তো খুব পছন্দ ক্রিসমাস ট্রি সাজানো, একটু ডেকোরেশন করা, আনন্দ করা। তো এইটুকুনি তো করতেই হয়, আমার নিজেরও ভালো লাগে। তো মার্কেটে এসে দেখলাম প্রচণ্ড ভিড়, তো যা যা লাগবে সব কিনে নিলাম। তো এই দোকানেই আমরা প্রতি বছর আসি, মানে প্রতি বছর না, প্রতি বছর তো আর কেনাকাটা করতে আসি না, ওই আর কি, মানে যেটুকুনি যা কেনা হয় এই সমস্ত জিনিস, ওদের খেলনা, তো এই দোকানেই না আসা হয় অনেক আগে থেকে। আর এটা অনেক বড় দোকান। আর এখানে তোমাদের দাদা ফোনটা ধরে আছে, দেখো আমার মাথার উপর দিয়ে এমনভাবে ধরে আছে। একে তো কোনো রকম আমি রেডি হয়ে চলে এসেছি, চুলটা ওই খোপা করাই রয়েছে ওই রকম, আমি ওই মাফলারটা নিয়ে চলে এসেছি। শীতকাল তো অত সাজগোজের কোনো দরকার হয় না। তো যাই হোক, এখানে কেনাকাটা করলাম, যা যা লাগবে নিলাম, নিয়ে তারপরে চলে গেছিলাম মামার বাড়ি। তো মামার বাড়ি গিয়েছিলাম দিদাকে একটু দেখতে, তার কারণ হচ্ছে দিদার আগের দিন মানে শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল।
তো ফ্রেন্ডস, এই বাড়ি চলে আসলাম। বেরিয়েছিলাম, গেছিলাম কয়েকটা জিনিস আনতে, ওই Christmas এ সাজানো হবে। আসলে দু বছর আগে কেনা হয়েছিল, তারপরে কিছু কেনা হয়নি, ওই একই জিনিস দিয়ে প্রতি বছর সাজানো হতো। তো এবার মিষ্টু বলছে একটা বড় গাছ, বড় গাছ, তো ক্রিসমাস ট্রি একটা মোটামুটি বড়, ভালো বড়োর মধ্যে নিয়ে এসেছি। আর আমার যে ধরনের গাছ পছন্দ না, তো সেই গাছগুলো অনলাইনে বেশ ভালো আমি দেখেছি। প্রতিবারই ভাবি যে ওরকম একটা বড় গাছ কিনে নেবো, তো এবারও কেনা হলো না, তো পরে কিনে নেবো। কিন্তু এখানে দেখেছি একটা বড় গাছ খুব পছন্দ হয়েছিল, কিন্তু গাছটার দাম বলছে এগারোশো টাকা। তো আমার এখন এগারোশো টাকা দিয়ে ক্রিসমাস ট্রি কেনার কোনো ইচ্ছে নেই। তারপরে এই গাছটা নিলাম, ওই অত টাকা দিয়ে গাছ কেনার তো কোনো মানে হয় না। তো যখন সাজাবো তখন তোমরা দেখতে পাবে, এরকম প্যাকেট করা আছে এরকম গাছটা। এটা যখন ছড়ার মানে ছড়িয়ে যাবে আর কি যখন সাজানো হবে। তো অনেক বড় গাছটা, তো এই গাছটা নিয়েছে, নিচটা এরকম বসানোর জন্য এরকমভাবে সব দেওয়া আছে, এগুলো সেট করে বসাতে হবে। তো গাছ নিয়েছি, আর গাছ ডেকোরেশনের জন্য যা যা লাগে সব নিয়েছি। এই যে এটা, এই বেলটা নিয়েছি বড়, এটা একদম মাথার দিকে সাজানো হবে, তো এরকম একটা বেল নিয়েছি। এই যে ড্রাম নিয়েছি, আর এই যে স্টার নিয়েছি। দেখতে পাচ্ছি কি সুন্দর সুন্দর জিনিস। আর বাবা কি ভিড় মার্কেটে, কি ভিড়, মনে হচ্ছে পুজোর মার্কেটিং চলছে। সান্তা ক্লসের ড্রেস কেনা হচ্ছে বাচ্চাদের জন্য, তো আমি ড্রেস কিনিনি, টুপি নিয়ে এসেছি।
এইটা
আর এই যে এটার মধ্যে সব আছে, এর মধ্যে গিফটের মতো আছে, বলস আছে, এগুলো অনেক অনেকগুলো জিনিস আছে ভর্তি।
এই মধ্যেও তো বলস আছে।
এই দেখো, তো এগুলো হচ্ছে একটা কোট, এটার দাম আশি টাকা, জানি সব দাম। তো কাশি এসে গেছিলো, এই যে বল নিয়েছি। মোটামুটি এই ডেকোরেশনে যা যা লাগে এইসব নিয়ে এসে যখন সাজাবো তোমরা দেখবে। আর কি টুপি, এই যে বেল নিয়েছি,
আর আমাদের জন্য টুপি।
আর এই বক্সটা তো সব আছেই। মোটামুটি অনেক জিনিস নিয়েছি। এই টুপি দুটো ওদের জন্য, বড় দুটো টুপি আছে, আর ওদের মাথায় অনেক বড় হয়, তাই দুটো এই মোটামুটি ছোটোর মধ্যে দুটো টুপি এনেছি। তো এরকম ক্রিসমাস ক্যাপ এনেছি। তো এই আর এই সব মিলিয়ে টোটাল যা বিল হয়েছে ছশো চল্লিশ টাকা এই কটা জিনিস। তো এই হচ্ছে ব্যাপার। টুকটাক জিনিস দেখতে মনে হয় যখন একসাথে বিল করা হয় তখন এরকম। তো যাই হোক, এই কেনাকাটা হয়ে গেল। এবার শুধু সাজানো হবে। সাজাবে হচ্ছে মনা সাজাবে, সাজালে তোমাদের দেখাবো। আর এই যে ওদের খাতা, এই খাতাগুলো নে।
হুম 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 হুম।
ছানা এনেছো? আরেকটা খাতা দেখ ভাইয়ের জন্য, বাড়িতে লেখার জন্য খাতা নিয়ে এসছে। খাতা লাগতো স্কুলের খাতাগুলোতেই লেখে, যেগুলো এক্সট্রা খাতা থাকে। এটা
এই আমি এটা নেই না।
লাইনটা না তো, এটা তো ইংলিশ, এটা তো ভাইয়ের, তোরটা তো ওই যে এমনি প্লেন লাইনটা
আমি রোজ পরে যাই। দেখ এই বিয়ার
উল্টো হয়ে গেছে বল। ব্লু কালারটা ভাইয়ের হতো আর তোর পিঙ্ক কালার হতো, সে অসুবিধা নেই। তোর তো কতগুলো খাতা,
না, আমি
এই যে এ ফোর শিট, এগুলো সব যত্ন করে রাখ, এগুলো লাগবে, ঠিক আছে? সব ওদের স্কুলের প্রজেক্টের জন্য লাগবে এগুলো। আর পেন্সিল এনেছে না?
হুম
হুম, এই যে পেন্সিল এনেছে, এই যেগুলো এগুলো এখন নিয়ে আসলো গিয়ে। আমার যা ভিড়, আমি পালিয়ে আসতে পারলে বাঁচি। ওইগুলো নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, এত ভিড়। এ বাবু এগুলো সরিয়ে রাখ, ভাই এসে নাহলে সব ই করবে। ওই এ ফোর শিটটা আগে একটা ইয়ের মধ্যে ঢুকিয়ে রাখ, একটা বড় কপির মধ্যে ঢুকিয়ে রাখ এগুলো, ঠিক আছে?
এই কপির মধ্যেই ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ওর মধ্যে ঢুকিয়ে রাখ। না ওর কপিতে ঢুকাস না, তুই তোর কপিতে ঢুকা। ভালো ওগুলোকে এক জায়গায় গোছ কর, গোছ করে রাখ, ওরম কর না, সুন্দর গোছ কর, বেরিয়ে যেন না থাকে সাইড থেকে, একদম কুচকাবি না কিন্তু, এগুলো তোরই রাখবে কিন্তু সব।
কেমন করে?
হ্যাঁ হয়ে ঠিক আছে, এবার রেখে দে, ভেতর খাতা ভেতর ঢুকা। এটা তো এখনই লাগছে না তোর এই কপিটা, পরে লাগবে। হ্যাঁ ঠিক আছে, এবার বুক শেলফে ঢুকিয়ে রাখবি। তো এই যে দেখো সিঙ্গারা নিয়ে এসেছে, আর এই যে ছানা এনেছে রাতে খাওয়ার জন্য, সিঙ্গারা আর ছানা। এই যে ছানা এনেছে, গোপাল আবার এই ছানাটা খুব ভালোবাসে, মানে দোকানের এই ছানাটা চিনি দিয়ে খেতে।
তো মিষ্টুকে দেখো সিঙ্গারা দিচ্ছি, ও না সিঙ্গারা খুব একটা পছন্দ করে না, তবু খেয়েছে সস দিয়ে, মানে এই না যে সিঙ্গারা খুব পছন্দ করে, ও একটা দিলেও খেত। তো আমি দুটো দিলাম, তো তারপরে দুটো খায়নি, ও দেড়টা মতো খেয়েছে। তো তারপরে গোপাল তো ঘুমিয়েছিল, গোপাল ঘুম থেকে উঠলো, তারপরে ও খেয়েছে। গোপাল ঘুম থেকে আজকে অনেক দেরি করে উঠেছে, আমিও ডাকিনি, প্রায় আটটা, আটটারও মনে হয় পরে। তো যাই হোক, মানে এইরকম টাইমে ঘুম থেকে উঠেছে। তো এখন এই দেখো লিকার চা করে নিলাম। তো চাটা করে এবারে আমরা সবাই মিলে একটুখানি সিঙ্গারা চা খাবো আর কি। অল্প কটা মুড়িও নিয়েছিলাম।
আর শীতকালে এসব খেতে ভালোই লাগে, সিঙ্গারা, চপ। আর আমি যদিও সস দিয়ে খাই না, এটা মিষ্টু সস দিয়ে খাবে। আর এখানে লিকার চায়ের কালারটা দারুণ এসেছিলো, মানে চায়ের কালার এমনিতে খুব সুন্দর আসে, লিকার চায়ের কালারটা ভালোও লাগে দেখবে। আর আমি সন্ধ্যাবেলায় কখনোই দুধ চা খাই না। আর এটা না টাটা টি গোল্ড, তো সেটাই বলছিলাম। তো রেড লেভেলটাও ভালো কালার আসে, তবে কি জানি আমার না টাটা টি গোল্ডের কালারটা বেশি ভালো লাগে। লিকার চাতেও দারুণ কালার আসে আর দুধ চাতেও দারুণ কালার আসে। আর রেড লেভেলটায় কি অনেক কিছু দেওয়া থাকে তো চায়ে, তো ওই চাটা খাওয়া ভালো, মানে ওই চাটা খেলে আর ওই আলাদা করে আদা দিতে হয় না চায়ের মধ্যে। তো চলো এখন খেয়ে নিই, এই সন্ধ্যাবেলায় চা টিফিনটা করে নিই, তারপরে ওরা ট্রিটা সাজাবে, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তারপরে রাতের জন্য কিছু খাবার করতে হবে, মানে তরকারি একটা বানাবো। তো চা খাওয়ার পরে তারপরে গোপাল ঘুম থেকে উঠলো, তো ওকে কিছু খাওয়ালাম। তারপরে এখন দেখো ট্রিটা সাজাতে চলে এসেছি। তো আমি এখানে গাছটা প্রথমে খুলে সেট করলাম, তারপরে মনা শুদ্ধ ওরা ভাই বোনেরা এসে ওরা সাজিয়ে দিয়েছে। আর ওরা তো এই সমস্ত কিছু সাজানোর জন্য ভীষণ এক্সাইটেড, কখন ওই প্যাকেটগুলো খুলে ওই বলগুলো ওই স্টারগুলো এটা সেটা সাজাবে। আর এখানে ট্রিটা নিচেই রাখা যেত, বড় ট্রি যেহেতু তো সেজন্যই, তবুও আমি একটা টুলের ওপর রাখলাম একটা কাপড় পেতে। আর এই বড় গাছটা মানে অ্যাকচুয়ালি ওই মিষ্টু নেওয়ার জন্য মানে ভীষণ বলছিল। আমি হয়তো যদি একা যেতাম তাহলে হয়তো এর থেকে এক সাইজ ছোটো আনতাম, কারণ বড় ট্রি মানে আমার ওই একদম রিয়েল যে ট্রিগুলো বাইরের দিকে ওরা সাজায় না, তো ওই গাছগুলো বেশি ভালো লাগে। যদিও আমাদের এখানে এই গাছগুলোই বেশি চলে, তো তবুও আমি এত বড়োটা আনতাম না, আমি একটু ছোটো আনতাম। তো দেখো সাজানো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা দেখো। তো দেখো লাইট নেভানোর পরে দেখতে এই রকম লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই লাইটটা কিন্তু জ্বলেই থাকবে একেবারে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, মানে যা সাজালাম এই সাজানোটা পুরোটাই থাকবে, লাইটটাও জ্বলবে একেবারে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। তো এইরকমই নাকি মানে সাজিয়ে রাখতে হয়, আর এই লাইটটা কোনো সময় নেভাতে নেই।
তো দেখো রাতের জন্য তরকারি করছি। আর আজকে না ভাতই খেতে হবে, রুটি খাওয়া চলবে না, কারণ আজকে ভাত আছে। তোমাদের দাদা দুপুরে অল্প খেয়েছিল, আমিও দুপুরে ওই অল্প খেয়েছিলাম। কালকের ভাত ছিল সেগুলো খেয়েছি, দিয়ে দুপুরে মানে আমার যে দুপুরবেলাকার যে ভাতের যে ভাতটা সেটা রয়ে গেছে, এই করে ভাত রয়েছে, সেজন্য আজকে ভাত খাওয়া হবে। তো বলেছিল বিট আলু গাজর দিয়ে তরকারি করতে, তো এখন ওরা তো খাবে না, ওরা তো সোয়াবিন খেতে চাইছিল, তো ভাবলাম কি এর মধ্যেই সোয়াবিন দিয়ে দিই। জানি না তরকারিটা কেমন হবে, ভালোভাবেই বানাচ্ছি। এখানে আছে বিনস, আলু আর গাজর আর বিট দিয়ে ভাজা ভাজা করেছি, তার মধ্যে সোয়াবিনগুলো দিয়ে এখন ভাজছি, ভেজে এবার মশলা দিয়ে কষাবো, কষিয়ে তরকারিটা করব, মানে ঠিক আছে। মশলা দিয়ে দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে, মানে জিরের গুঁড়ো আর কি, দিয়ে কষাচ্ছি। এবারে জল দিয়ে দেবো।
Hmm, smell is good.
Smell is good.
Yes. This aroma is so so good.
তো জল দিয়ে দিলাম, তরকারিটা মাখা মাখা হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে, সয়াবিনগুলো সেদ্ধ হবে। সয়াবিনগুলো যদিও আমি মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি যাতে সেদ্ধ হয়, ঠিক আছে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এখানে ভাত গরম করে নিলাম, ভাতটা একটু গরম করলাম অল্প একটু জল দিয়ে, ভাত গরম হয়ে গেছে। আর এখানে তরকারিটা আমি এদিকে দিয়ে দিয়েছিলাম লো ফ্লেমে, তরকারিটাও হয়ে গেছে। বন্ধ করে দিয়েছি গ্যাস। দেখো তরকারিটা কেমন হয়েছে দেখাচ্ছি। এই যে মিষ্টু পাশে আওয়াজ করছে, ও প্রথমে পছন্দ হচ্ছিল না, বলছে এটা আবার কি তরকারি, লাল লাল বিটের তরকারি। যখন সোয়াবিনটা দিয়ে করেছি এখন ওর পছন্দ হয়েছে, তাই তো সুন্দর স্মেল বেরোচ্ছে, এখন ওর পছন্দ হয়েছে।
তো দুপুর দুটোয় তোমাদের ব্লগ দেবো বলেছিলাম, দুটো থেকে দুটো দশ পনেরোর মধ্যে আমি ব্লগ দিয়ে দেবো এই চ্যানেলে। তো এই চ্যানেলে যদিও আমি অনেক দিন ধরে ব্লগ দিইনি, তো এখন থেকে এইরকমই দেবো। তো তোমরা আমার পাশে থেকো। আর যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে, ছোট্টর মধ্যে ছিল আজকের ভিডিওটা, অবশ্যই লাইক করো। মেরি ক্রিসমাস আর নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা জানাই আগে থেকেই বলছি। সবাই ভালো থেকো, tata, bye bye, Radhe Radhe.